একটা আছে তা নিয়ে বিচার চলছিল তার এটা থেকে এসে প্রশ্ন থেকে যাচ্ছে বন্ধুটা কোথায় আসলো কোন সাথে যুক্ত আছে এটা বিচার বিভাগীয় তদন্ত আমি জানাচ্ছি দাবি জানাচ্ছি তাকে গত রাত্রে নাকি এনকাউন্টার করেছে ভারতবর্ষের আইনে যে যত বড়ই অপরাধী হোক না কেন তাকে বিচার ব্যবস্থার মাধ্যমে শাস্তি দেবে এনকাউন্টার করা মেরে দিয়া এটা ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে এটা এই ধরনের কোনো প্রভিশন নাই যদি সে দোষী করে তাকে ফাঁসি দিয়ে দেবে কিন্তু প্রশ্ন এসছে তাকে আর কাছে বন্দুকটা আসলো কোথা থেকে প্রথম প্রশ্ন সে পুলিশ কাষ্টটিতে কিভাবে বেরিয়ে গেল আমি তো এসেছি আমি তো জালগাড়িতে এসেছি আমিও কোথাও বিয়াল্লিশ দিন জেলে জেলিস করতে আমি একাধিকবার তো জালগাড়িতে উঠেছি জুটার পরে আমার মতো আমি আমি পালাবো না তাও ওখানে ঢুকিয়ে গেটে তালা মেরে দেয় চাবি ওই চাবিটা ড্রাইভারের কাছে থাকে ড্রাইভার ওই চাবি দিলে স্টার্ট করে মানে যে রিং এর মধ্যে থাকে সেই রিংটা দুটো চাবি থাকে একটা হচ্ছে ড্রাইভারে স্টার্ট দেওয়ার জন্য গাড়ি স্টার্ট দেওয়ার জন্য চাবি আর একটা হচ্ছে ওই লক করে দেওয়ার পর চালা মানে আপনি যতক্ষণ না লক করছেন গাড়ি স্টার্ট হবে না তাহলে বলুন সেখান থেকে পালালো কি ভাবে এই নাটক হচ্ছে এগুলো এটা পরিকল্পিতভাবে খুন হয়েছে বিচার বিভাগে তদন্ত আমি চাইবো এই ইনকাউন্টারের নামে কতদিন আগে সুবেন্দ্র অধিকারী বলছিল না এই উত্তর প্রদেশ বানাবো মমতা ব্যানার্জীรรค কতmei গিয়ে গেছে 15 মাস পরে উনি বলছিল উত্তর প্রদেশ বানাবো ও তাদের আশা আছে উনাদের জিতবে 2026 এ মুখ্যমন্ত্রী হবে সুবেন্দ্র অধিকারী কিন্তু মমতা ব্যানার্জী সরকার এই পুলিশ তার 15 মাস আগে ইনকাউন্টার করে দিল এটা উত্তর প্রদেশে হলো দেখে এখানে চিৎকার করতো দেখো প্রদেশ একটা মুসলমান ছেলেকে এনকাউন্টার করে দিয়েছে আর আমাদের রাজ্যে শুভেন্দু অধিকারী যেটা কথা বললো তার কয়েকদিনের মধ্যেই রাজ্য প্রশাসন এনকাউন্টার করে দেখিয়ে দিল এটা নিয়ে চর্চা হবে না আমি বিচার বিভাগে তদন্ত চাইছি